উকিল হইয়া
ধরো, এটা ধরো।
জনাব
করতেছি।
বাদশাহ সর্দারের পুত্র মোহাম্মদ টুটুল সর্দারের নিকট সর্দারের নিকট এক লক্ষ টাকা দেনমোহরে তোমাকে বিবাহ দেওয়ার প্রস্তাব করিতেছি।
ওদিকে যাও,
তুমি কি এই বিবাহ
ওই পাশে যাও।
কবুল করিয়াছ?
ও লাঠি পড়তেছে।
বলো আলহামদুলিল্লাহ, কবুল করলাম, আলহামদুলিল্লাহ, কবুল করলাম।
দেখি বাবু।
একটু উনি আপনার জায়গায় বসুন। মেয়ে যে বিয়েতে সম্মতি আছে আমরা শুনছি তো নাকি? দেনমোহর হইল এক লক্ষ টাকা, ঠিক আছে? বিয়ে পড়াইয়া দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। এই পড়বেন পড়বেন, সামনে আসেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الناس اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال قال رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي ومن رغب عن سنتي فليس مني. وقال جل عليه الصلاة والسلام النكاح نصف الإيمان. وقال جل عليه الصلاة والسلام النكاح نصف الدين. জামাইয়ের হাত ধরেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উকিল হইয়া মোহাম্মদ মিলন মিয়ার কন্যা সুমাইয়া জান্নাতকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া ইসলামী শরীয়তের বিধি বিধান মোতাবেক কাবিননামার শর্ত অনুযায়ী আপনি বাদশাহ সর্দারের পুত্র টুটুল সর্দার, অর্থাৎ আপনার নিকট এই বিবাহ দিলাম, আপনি কি এই বিবাহ কবুল করিয়াছেন? জামাই বলেন, আলহামদুলিল্লাহ, আমি এই বিবাহ আমার নিজের জন্য কবুল করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, নামাজের দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লিফ বাইনাহুমা কামা আল্লাফতা হযরত মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা আল্লিফ বাইনাহুমা কামা আল্লাফতা হযরত আদম হযরত হাওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা আল্লিফ বাইনাহুমা কামা আল্লাফতা হযরত ইব্রাহিম হযরত হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম। পরওয়ারদিগার আলম, এখানে শব্দে আপনার বান্দা জনাব টুটুল সর্দার এবং সুমাইয়া আক্তারের মধ্যে যে শুভ বিবাহের কাজ সম্পাদন করলাম, এই বিবাহ আপনার দরবারে শুভ হিসেবে চিরদিনের জন্য কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ স্বামী স্ত্রী উভয়ের দাম্পত্য জীবনকে সর্বসময়ের জন্য সুখময় শান্তিময় করে দিন। স্বামী স্ত্রী উভয়কে আপনার নেক বান্দা বান্দি হিসেবে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ তাদের উভয়কে দিনদার ইমানদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দিন। ইসলামী জীবন যাপন করার তৌফিক দিন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিন। আল্লাহ যে পথে চললে আপনি খুশি থাকেন, আপনার হাবিব খুশি থাকে, সে পথে আপনি তাদেরকে পরিচালিত করেন। আল্লাহ স্বামী স্ত্রী একজন যেন অপরজনকে বুঝতে পারে, জানতে পারে, হক আদায় করতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করেন। আল্লাহ এই শুভ দোলাকে আমরা যারা হাত উঠিয়েছি, আপনি আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত পাপ মার্জনা করে দিন। বর এবং কনের জীবনের সমস্ত পাপ মার্জনা করে দিন। যতদিন দুনিয়ার বুকে জীবিত রাখেন সকল প্রকার আপদ বিপদ থেকে, জটিল কঠিন রোগ বিমার থেকে, সড়ক দুর্ঘটনা থেকে, করোনা ভাইরাস নামক মহামারী থেকে, ডেঙ্গু থেকে আপনি আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ প্রত্যেকের পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করার তৌফিক দান করেন। যে যে অবস্থায় আছি অবস্থার মধ্যে উন্নতি দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে নামাজ বানিয়ে দিন, আমাদেরকে রোজাদার বানিয়ে দিন, আমাদেরকে হজ করার তৌফিক দান করেন।
আমাদের মধ্যে সততা, নম্রতা, বিনয়, তাকওয়া দান করেন। আপনার হাবিবের রীতিনীতি মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহ ইহকালীন জীবনে হিংসা, বিদ্বেষ, প্রতিঘাততা, শত্রুতা, অন্যায়, অনাচার, জুলুম, অত্যাচার, অবিচার, ব্যভিচার থেকে আপনি আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ বিবাহিত জীবনের সকল প্রকার গুমরাহি থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ বিবাহিত জীবনে তাদেরকে নেক সন্তান দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।